আসসালামু আলাইকুম। আজ শেয়ার করব মজাদার চিকেন কাচ্চি বিরিয়ানি, যা ছোট থেকে বড় সবাই খুবই পছন্দ করে। তো বাসায় কিভাবে খুব সহজে এই chicken কাচ্চিটা হুবহু রেস্টুরেন্টের মতো তৈরি করে নিতে পারবেন সে রেসিপি শেয়ার করব। আর হুবহু রেস্টুরেন্টের মতো স্বাদ পেতে অবশ্যই সম্পূর্ণ ভিডিওটির সাথেই থাকতে হবে। তো চলে যাচ্ছি রেসিপিতে। এখানে আমি রেগুলার সাইজ করে কিছু chicken কেটে নিয়েছি, তোমরা তোমাদের ইচ্ছে মতো chicken কেটে নিতে পারো। এখন এই চিকেনের মধ্যে আমি দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি, দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়ো, 1 চা চামচ ধনিয়া গুঁড়ো, আরও দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ কাঁচামরিচ পেস্ট, দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ রসুন পেস্ট, 1 টেবিল চামচ আদা পেস্ট, আর দিয়ে দিচ্ছি এখানে 3 টেবিল চামচ পরিমাণ biryani মশলা। এখানে যে কোনো ব্র্যান্ডের biryani মশলা ব্যবহার করতে পারেন। দিয়ে দিচ্ছি গোটা কিছু গরম মশলা, আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। আরও এখানে আমি দিয়ে দেব হাফ কাপের মতো রেগুলার সয়াবিন তেল, দিয়ে দিচ্ছি কিছু পেঁয়াজ বেরেস্তা, আর দিয়ে দেব এখানে কিছু আস্ত কাঁচামরিচ, আর এখানে দিয়ে দিচ্ছি কিছু ধনিয়া পাতা কুচি ও পুদিনা পাতা কুচি একসাথে, আর দিয়ে দিচ্ছি এখানে 1/3 কাপ টক দই। এখন এই সব উপকরণগুলোকে একসাথে আমি ভালোভাবে মিশিয়ে নেব। আর এগুলোকে একটু সময় নিয়ে মিশিয়ে নিতে হবে যেন চিকেনের মধ্যে লবণ ও মশলাটা ভালোভাবে প্রবেশ করতে পারে। বন্ধুরা, তোমরা যদি হুবহু এই রেসিপিটা ফলো করে এই কাচ্চিটা তৈরি করতে পারো, একেবারে রেস্টুরেন্টের স্বাদ পাবে। তো এখন এটাকে আমি 30 মিনিটের জন্য রেস্টে রেখে দেব। আর এখানে আমি নিয়ে নিচ্ছি 2 কাপ পরিমাণ বাসমতি চাল। এখানে বাসমতি চালের পরিবর্তে তোমরা পোলাও চালটাও ব্যবহার করতে পারো। এখন এই চালটাকে ভালোভাবে ধুয়ে নিয়ে 10 থেকে 15 মিনিটের জন্য আমি পানির মধ্যে ভিজিয়ে রেখে দেব। আর এখানে চুলায় আমি একটা প্যানের মধ্যে পানি গরম দিয়ে তার মধ্যে দিয়ে দিয়েছি গোটা গরম মশলা, দিয়ে দিচ্ছি সামান্য একটু তেল, আর দিয়ে দিচ্ছি এখানে স্বাদ মতো লবণ, আর দিয়ে দিচ্ছি এখানে কিছু শাহি জিরা। এখন এই পানিটা ফুটে ওঠা পর্যন্ত আমরা অপেক্ষা করব। এর মধ্যে দিয়ে দিলাম কিছু আস্ত কাঁচামরিচ। তো পানিটা ফুটে উঠেছে। এখন আমরা যে চালটা ভিজিয়ে রেখেছিলাম চালটা ভালোভাবে ভিজে গিয়েছে। এখন এটার পানি ঝরিয়ে আমরা এই ফুটন্ত গরম পানির মধ্যে দিয়ে দেব। তো পানিটা ঝরিয়ে নিয়ে আমরা ফুটন্ত গরম পানির মধ্যে এটাকে দিয়ে দিচ্ছি, আর এটাকে আমরা সিদ্ধ করে নেব। তবে এটা সম্পূর্ণ সিদ্ধ করে নেব না, আমরা এটাকে 80% সিদ্ধ করে নেব।
তো আমাদের রাইসটা কিন্তু 80% সিদ্ধ হয়ে গিয়েছে। তো তোমাদের আমি একটু কাছ থেকে দেখিয়ে দিচ্ছি, এর মধ্যে কিন্তু সামান্য একটু দানা দানা ভাব থাকবে, তখনই ভাববে যে এটা 80% সিদ্ধ হয়ে গিয়েছে। তো এই রাইসটার আমি সম্পূর্ণ পানি ঝরিয়ে নিয়েছি। এখন আমরা যেই চিকেনটাকে রেস্টে রেখে দিয়েছিলাম আধা ঘন্টার জন্য, সেটাকে এখন চুলায় বসিয়ে দিয়েছি। আর চুলায় বসিয়ে এটাকে আমরা 5 মিনিটের মতো ভালোভাবে কষিয়ে নেব। গরুর মাংসের ও খাসির মাংসের কাচ্চির চাইতে কিন্তু বাচ্চারা এই চিকেন কাচ্চিটা একটু বেশি পছন্দ করে। আর এই চিকেন কাচ্চিটা কিন্তু গরু আর খাসির কাচ্চি বিরিয়ানির চাইতে খুব তাড়াতাড়ি তৈরি করে নেওয়া যায়। তো এটাকে আমরা 5 মিনিট কষিয়ে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ চিনি। চিনিটা দেওয়ার পর আমরা 1 মিনিট কষিয়ে নিচ্ছি। আর এই chicken থেকে কিন্তু অলরেডি অনেকটা পানি বের হয়ে গিয়েছে। তো chicken থেকে যখনই পানিটা বের হবে এর জালটা আমরা বন্ধ করে দেব। বন্ধ করে এর মধ্যে আমরা যে রাইসটার পানিটা ঝরিয়ে রেখেছিলাম সেই রাইসটা এখন এর মধ্যে আমরা দিয়ে দেব। তো রাইসটা দিয়ে দেওয়ার পর এখন এর মধ্যে আমি দিয়ে দেব 0.75 কাপ পরিমাণ লিকুইড গরুর দুধ। তারপরে দিয়ে দেব এখানে আমি 2 টেবিল চামচ পরিমাণ ঘি। আবারও দিয়ে দিচ্ছি কিছু ধনিয়া পাতা ও পুদিনা পাতা কুচি একসাথে, আর দিয়ে দেব আরও কিছু পেঁয়াজ বেরেস্তা। এখন এই সব কিছু দিয়ে দেওয়ার পর এটাকে একটা ঢাকনা দিয়ে ঢেকে দেব। তো এই ঢাকনাটার মধ্যে যে ছিদ্রাটা রয়েছে সেটাকে আমরা একটা লবঙ্গ দিয়ে বন্ধ করে দেব। তো আপনারা চাইলে এখানে টিস্যু দিয়েও এটাকে বন্ধ করে দিতে পারেন। তো একটা জিনিস লক্ষ্য রাখবেন যেন এর ভিতরের ভাবটা বাইরে বের না হতে পারে। যদি ঢাকনার কোনো অংশ ফাঁকা থাকে সেক্ষেত্রে আটা দিয়ে ডো বানিয়ে এই ফাঁকাটা বন্ধ করে দিতে পারেন। তবে আমার ঢাকনাটা সম্পূর্ণ বন্ধ ছিল, কোনো প্রকার ফাঁকা ছিল না, তাই আমার এটা আটা দিয়ে বন্ধ করার কোনো প্রয়োজন হয়নি। এটাকে ঢাকনা দিয়ে ঢেকে চুলার হিট একেবারে লো করে দিয়ে আমি এটাকে দমে 20 থেকে 25 মিনিট রান্না করে নিয়েছি। তো ফিরে আসলাম এখানে আমি 25 মিনিট পরে, আর আপনাদের দেখিয়ে দিচ্ছি যে কতটা পারফেক্টভাবে আমাদের এই চিকেন কাচ্চিটা তৈরি হয়ে গিয়েছে। আর এইভাবে করে চিকেন কাচ্চিটা তৈরি করলে এতটাই টেস্টি হয় যে রেস্টুরেন্টের স্বাদকেও হার মানাবে। আর মাশাল্লাহ এটা খেতে কিন্তু এতটাই টেস্টি ছিল যে সবাই খুবই পছন্দ করেছে। তো তোমাদের আমি কিছুটা এখানে সার্ভ করে দেখিয়ে দিচ্ছি যে কতটা পারফেক্টভাবে আমাদের এই চিকেন কাচ্চিটা তৈরি হয়েছে। তো বন্ধুরা, আশা করছি এখন থেকে তোমরা এই রেসিপিটা হুবহু ফলো করে রেস্টুরেন্টের মতো এবং রেস্টুরেন্ট স্বাদের এই চিকেন কাচ্চিটা বাসায় তৈরি করে নিতে পারবে। তো এখানে আমি কিন্তু অর্ধেকটা সার্ভ করে নিয়েছি, আর তোমাদের এখানে একটু কাছ থেকে আমি দেখিয়ে দিচ্ছি। দেখো চিকেনটাও কত পারফেক্টভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। তো ভালো লাগলে কমেন্ট করে জানাবে, আমাকে বেশি বেশি সাপোর্ট করবে যেন সামনে এগিয়ে যেতে পারি। আল্লাহ হাফেজ।